এটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা স্কুলে পড়াশুনো করে, যারা কলেজে পড়াশুনো করে, যারা সায়েন্সে পড়ে, যারা আর্টসে পড়ে, সকলের জন্য। সবাই কিন্তু এটা ভুল করে। বা যারা সরকারি চাকরি পরীক্ষা দিতে যায় তাদের কিন্তু এই সহজ প্রশ্নটা করে। কোন সহজ প্রশ্নটা? এই যে এক যে সংখ্যাটা আছে, এটা জিজ্ঞাসা করে একটা মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা। দেখা গেছে যে ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করেছে বা জিজ্ঞাসা করা হয়, কিন্তু এক কোন সংখ্যাটা বলতে পারলো এবং ব্যাখ্যা করতে বলে যে মৌলিক না যৌগিক, বা বিভিন্ন যে পরীক্ষাগুলো থাকে শূন্যস্থান পূরণ থাকে বা সত্য মিথ্যা থাকে বা মাল্টিপল চয়েস থাকে, এমসিকিউ থাকে, সেখানে উত্তরটা সঠিক লিখলো ঠিক আছে, কিন্তু যখন ব্যাখ্যা করতে বলে তখন কিন্তু অধিকাংশ সবাই ভুল করে ফেলে। এখন আগে সবার আগে জানতে হবে স্বাভাবিক সংখ্যা কোনগুলো, এটা অনেকেও জানে না। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? গণনার কাজে যে সংখ্যাটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। কত থেকে শুরু হয় দেখবে, যখন গণনা করতে যাবে তোমরা কত থেকে শুরু করো, এক থেকে শুরু করো, 1 2 3 4 5 6 এইভাবে চলতে থাকবে। তাহলে গণনার কাজে যে সংখ্যাগুলো ব্যবহার করা হয় সেইগুলো স্বাভাবিক সংখ্যা, বা ইংরাজিতে বলে ন্যাচারাল নাম্বার। তাহলে সব থেকে ছোটো যে ন্যাচারাল নাম্বার 1, এই নিয়ে অনেক গল্প আছে। তাহলে সব থেকে ছোটো স্বাভাবিক সংখ্যা 1, এই একটাকে মৌলিক বলবে না যৌগিক বলবে? যারা সরকারি চাকরি পরীক্ষা দিতে যাচ্ছে তাদের কিন্তু ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করবেই। যারা স্কুলের শিক্ষকতা নিয়োগ পরীক্ষায় যায় সেখানেও আসতে পারে, স্কুলের শিক্ষক নিয়োগের ইন্টারভিউ বোর্ডে তাকে কিন্তু এই প্রশ্ন জিজ্ঞাসা করে, এমনকি ইউনিভার্সিটি লেভেলে পর্যন্ত এই প্রশ্নটা জিজ্ঞাসা করে থাকে, কিন্তু ভুল বলে থাকে। কি বলে থাকে? বলে এক হচ্ছে মৌলিক সংখ্যা, আবার কেউ বলে থাকে এক হলো যৌগিক সংখ্যা, আবার কেউ বলে থাকে এক মৌলিক এবং যৌগিক কিছুই না। হ্যাঁ, শেষেরটা হচ্ছে সঠিক, একটা হচ্ছে মৌলিক না যৌগিকও না। এবার যদি বলে ব্যাখ্যা করতে বলে এক মৌলিক বা যৌগিক কী করে না, এক মৌলিক বা যৌগিক না কি করে বুঝলে? দেখবে মৌলিক সংখ্যা হতে গেলে কেবলমাত্র দুটি উৎপাদক থাকে, মনে রাখবে দুটি উৎপাদক। দেখো, আর যৌগিক সংখ্যা হতে গেলে দুইয়ের অধিক উৎপাদক হতে হয়, দুইয়ের অধিক যদি উৎপাদক থাকে সেই সংখ্যাটা যৌগিক সংখ্যা। এর মধ্যে যদি কেউ না পড়ে তাহলে সে মৌলিকও না যৌগিকও না। একটার ক্ষেত্রে দেখো এর কিন্তু একটাই উৎপাদক। উৎপাদক কোনগুলো অনেকে জিজ্ঞাসা করতে পারো। উৎপাদক হচ্ছে কি, যে সংখ্যা দিয়ে ওই সংখ্যাটা ভাগ করলে কোনো অবশিষ্ট থাকবে না।
যেমন দেখো 10-এর উৎপাদক কী কী, 10কে যদি আমরা 1, 2, 5 এবং 10 দিয়ে ভাগ যদি আমরা করি কোনো ভাগশেষ বা অবশিষ্ট থাকবে না, অর্থাৎ 1, 2, 5 এবং 10 দিয়ে বিভাজ্য, সেইগুলি হচ্ছে উৎপাদক। তাহলে 10-এর উৎপাদক কী কী বলতে পারি? 1, 2, 5, 10। তাহলে একের উৎপাদক কি? এককে কিন্তু 1 দিয়ে ভাগ করে আর কিছু পাচ্ছি না, একের উৎপাদক কিন্তু একটি পাচ্ছি, 1, 1। এককে 1 দিয়ে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকছে না, তাহলে একের আমরা একটা উৎপাদক পাচ্ছি। তাহলে মৌলিক হতে গেলে দুটো উৎপাদক হতে হয়, যৌগিক হতে গেলে দুইয়ের বেশি উৎপাদক হতে হয়, অর্থাৎ তিনটে বা তার বেশি উৎপাদক হতে হয়। কিন্তু একের ক্ষেত্রে একটি উৎপাদক থাকার জন্য আমরা মৌলিকও বলতে পারবো না, আবার যৌগিকও বলতে পারবো না। এখন যদি বলে দুইয়ের কটা উৎপাদক, দুইকে দেখো 1 দিয়ে যদি ভাগ করো কোনো অবশিষ্ট থাকবে না, দুইকে যদি 2 দিয়ে ভাগ করো কোনো অবশিষ্ট থাকবে না, অর্থাৎ 2 1 এবং 2 দিয়ে বিভাজ্য। তাহলে 2 হলো এমন একটা সংখ্যা যার কেবলমাত্র দুটি উৎপাদক, তাই সেই হিসেবে আমরা 2কে আমরা মৌলিক সংখ্যা বলি। পরীক্ষায় আসে সবথেকে ছোট মৌলিক সংখ্যা কত? 2। সবথেকে ছোট মৌলিক সংখ্যা 2। এবার যৌগিক সংখ্যার ক্ষেত্রে আসি। যৌগিক সংখ্যার ক্ষেত্রে 3 বা তার বেশি উৎপাদক থাকতে হবে। যদি বলে 4-এর কটা উৎপাদক, দেখো 4কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকবে না, 4কে 1 দিয়ে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকবে না, 4কে 2 দিয়ে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকবে না, 4কে 4 দিয়ে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকবে না। 4-এর উৎপাদক তাহলে 1, 2 এবং 4। তাহলে কটা উৎপাদক পাচ্ছি আমি? তিনটে উৎপাদক পাচ্ছি। আমি কি বলেছিলাম যে তিনটে বা তার বেশি উৎপাদক থাকলে সেই সংখ্যাগুলো যৌগিক সংখ্যা বলি। তাহলে 4 কে আমরা বলবো যৌগিক সংখ্যা। আচ্ছা, 10-এর ক্ষেত্রে আমরা কটা উৎপাদক, যেটা আগে আমি আলোচনা করেছিলাম, কি কি পেয়েছিলে? 1 পেয়েছিলে, 2 পেয়েছিলে, 5 পেয়েছিলে এবং 10, 4টে উৎপাদক। তাহলে 3 বা তার বেশি উৎপাদক হলে সেই সংখ্যাটাকে আমরা যৌগিক সংখ্যা বলি। 10-এর ক্ষেত্রে আমরা পাচ্ছি 4টে উৎপাদক, তাহলে এখানে কি 3টে বা তার অধিক, অর্থাৎ 2-এর বেশি হলে সেই সংখ্যাটা হবে যৌগিক সংখ্যা। তাই পরীক্ষা আসে সবথেকে ছোট যৌগিক সংখ্যা কত? সবথেকে ছোট যৌগিক সংখ্যা 4, সবথেকে ছোট যৌগিক সংখ্যা 4। এই যে মৌলিক বা যৌগিক সংখ্যা কিভাবে চিনবে? যখন ছোট সংখ্যা থাকে, অর্থাৎ 1 থেকে 100-র মধ্যে যেসব মৌলিক সংখ্যাগুলো থাকে সহজে বলতে পারবে কি মৌলিক বা যৌগিক। বা যদি বড় সংখ্যা থাকে তা সহজে কি বলতে পারবে মৌলিক বা যৌগিক? সেই নিয়ে একটা ভিডিও আছে, আপনারা দেখবেন। কোনো সংখ্যা মৌলিক বা যৌগিক কী করে বুঝবো, অবশ্যই আমার ভিডিও দেখে নেবেন। ডেসক্রিপশন বক্সে ভিডিওটি আছে, ওটা দেখলে আপনার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তবে মনে রাখতে হবে 1 থেকে যতটা পারেন মৌলিক সংখ্যা 1 থেকে পরপর মৌলিক সংখ্যাগুলো যদি আপনারা চিনে রাখেন, তাহলে কিন্তু আপনাদের পরীক্ষা হলে কোনো একটা অঙ্ক বা কোনো কিছু সমস্যা হলে খুব সহজ অঙ্কগুলো করতে পারবেন। ভিডিওটি দীর্ঘায়িত করলাম না, পরবর্তীতে সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। তার জন্য নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অন করে রাখবেন, বা যারা ছোটরা তারাও সঙ্গে থাকবে।
কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। অর্থাৎ সকলের মঙ্গল হোক, সকলে সুস্থ থাকুক, সবারই বর্তমান এবং ভবিষ্যৎ জীবন সুন্দর হোক। পাশে থাকবেন। ধন্যবাদ।